ছেলেকে নিয়ে ঘরে ঢুকতে গিয়ে শাশুড়ির উচ্চকট শুনতে পেল রঞ্জনা সবাই যা তোমার বউয়ের মতো লক্ষ্মীমন্ত যে ভালোবেসে যাই পাতে তুলে দেবে চুপচাপ তাই খাবে আমার ছেলের বউটিকে সে মেয়ে পাওনি ভাই বরের কথা তো ছেড়েই দাও নিজের ছোট ছেলেটার সঙ্গে পর্যন্ত খাবার দাবারের ভাগ নিয়ে কম্পিটিশন লড়ে মুরগির লেগ পিস বা মাছের মাথা ছেলের পাতে তিন দিলে নিজের পাতেও একদিন নেবে নেবেই ছোট ছেলেটা যতই বায়না জরুক বা কান্নাকাটি করুক কোনো হেলদোল নেই একেবারে পাষাণ হৃদয় অতটুকু বাচ্চার মুখের ওপর দিন ওগুলো খেতে ইচ্ছে করে নাকি ভাবতে পারছ কোনো মানে হয় ছোট অবধ বাচ্চাটাকে কেউ এভাবে বলে আমাদের কথা একবার ভাবো খেতে পাই বা না পাই ছেলের পাতে মাছ মাংসের অভাব হতে দিইনি কখনো পাশের বাড়ির মতির মা মুখ দিয়ে চুপচুপ শব্দ করে আফসোসের ভঙ্গিতে বলে উঠলেন সে আর দিদি নতুন কি তোমার বৌমা তো প্রথম থেকেই ছর্ণ ছাড়া কোন নিয়মকানুনের ধার না সেই ভাত কাপড়ের সময় থেকেই তো দেখছি সবার সামনে বসে কেমন মাছের মুড়োটা চিবিয়ে চিবিয়ে খেল কোনো লজ্জা হয় আর নেই ভাবা যায় নতুন বউ শ্বশুরবাড়িতে পা দিতে না দিতেই লজ্জার মাথা খেয়ে কচর করে মুড়ো চেবচ্ছে আমি তো দেখেই কি আর বলি দিদি সে মেয়ে যে মা হয়ে ছেলের মুখে গ্রাস করে খাবে এতে এত অবাক হওয়ার কি বা আছে প্রথমে রঞ্জনা ভাবল কিছু বলবে না কিছু মানুষের চিন্তাধারা পরিবর্তন করা সম্ভব নয় সুতরাং তাদের বোঝানোর চেষ্টা বৃথা কিন্তু পরক্ষণেই বিশ্বকবি রবীন্দ্রনাথের উক্তি মনে পড়ল অন্যায় যে করে আর অন্যায় যে সহে নিচু হয়ে ছোট প্রতীকের জুতোটা খুলে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল তুমি একটু ঘরে যাও বাবু ঠাকুমার সঙ্গে কথা বলে আমি এক্ষুনি আসছি আজ আধ সারে বলে উঠল প্রতীক তুমি যেও না মাম্মা থাম তোমায় বাজে কথা বলবে কিছু বলবে না শোনা তুমি ঘরে যাও বললাম তো এক্ষুনি আসছি কোনো দুষ্টুমি করবে না কিন্তু দীপ্ত পদক্ষেপে রঞ্জনাকে শাশুড়ির ঘর দিকে আসতে দেখেই মদির মা উঠে দাঁড়ালো আমি এখন আসি দিদি বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে সময় পেলে অন্যদিন এসে গল্প করে যাব দাঁড়ান মাসিমা রঞ্জনের ঠান্ডা শাসনে মতির থমকে দাঁড়িয়ে পড়ল আপনি তো একটু আগেই এ বাড়িতে পা দিয়েই আমার মুড়ো চিপিয়ে খাওয়ার কথা বলছিলেন বলছিলেন মা হয়ে আমি নাকি ছেলের মুখে গ্রাস কেড়ে খাই রঞ্জনের কথা শেষ হতে না হতেই শাশুড়ি চিৎকার করে উঠলেন তা ভুলটা কি বলেছে শুনি দাদু ভাই বারবার চাইল তুমি যে নিজের ভাগ থেকে ওকে দিতে চাও না সেটা কি মিথ্যে কিছু একটা বাইনা দিয়ে চুপ করিয়ে দাও একজন মায়ের কি এমন করা সাজে মা তো সন্তানের মুখে তুলে দিয়েই তৃপ্তি লাভ করে আবাদেকে মুখ খুলতে দেখে মতির মাও সাহস ফিরে পেয়েছে গম্ভীর মুখে বলল দেখো বৌমা ত্যাগেই কিন্তু মাতৃত্বের উজ্জ্বলতা ওই যে কথাই বলে না ও সন্তান যদি বা হয় ও মাতা কখনো নয় নিশ্চয়ই নয় কিন্তু ত্যাগের প্রতিমূর্তি হয়ে গিয়ে অনেক সময় আমরা সন্তানদের ওপর অনেক দাবি চাপিয়ে দিই ভাবি আমিও তো যৌবনে সন্তানের জন্য কত কত ত্যাগ স্বীকার করেছি তবে আমার সন্তান আমার জন্য তেমনটা করবে না কেন বলতে পারেন একজন মাই বা কেন সবসময় ত্যাগ শিকারের প্রতিমূর্তি হবে কেবল সন্তানকে জন্ম দিয়েছে বলে কি তার সমস্ত ইচ্ছা অনিচ্ছাগুলো মরে গেছে সন্তান জন্ম দিলেই তো আর তার পছন্দের খাবারগুলো পছন্দের কাজগুলো অপছন্দের হয়ে যায় না একটা শিশু যেমন গর্ভ থেকে নতুন জন্ম নেয় জন্ম দেওয়ার পর একজন মায়েরও তো নবজন্ম হয় আমি চাই আমার সন্তান জানুক তার মায়েরও নিজস্ব কিছু পছন্দ আছে অপছন্দ আছে ইচ্ছে আছে অনিচ্ছে আছে তার মাও ও তারই মতো একজন সাধারণ মানুষ আমি দেবী নই কখনো দেবী হতেও চাই না কিছুক্ষণ চুপ থেকে আভাদেবই বলে উঠলেন এমনটা বলছো আমার বাবুর জন্য আমিও তো সে সময় কত ত্যাগ স্বীকার করেছি তার জন্য কি চাইব যে বাবু নিজের পছন্দের খাওয়া বন্ধ করে কষ্টে থাকুক নিজের ইচ্ছে পূরণের পথে হুচট খাক এক অদ্ভুত হাসি আসে রঞ্জনা সংজ্ঞানী হয়তো নয় কিন্তু বাড়িতে কোনো দামি মাছ মাংস এলে কিংবা পুরনো মোবাইল বাতিল করে নতুন কিনলে নতুন কোনো গ্যাজেট আনলে ছোট বড় শখ সক্ষণতা জিনিস কিনলে আপনি নিজের অজান্তেই বলে ওঠেন ভেবে খরচাপাতি করিস জানিস তো তোদের ভালোভাবে একটু জোটেনি স্টোভ ছেড়ে পয়সা বাঁচাতে কাঠের আছে রান্না করেছি তবে না তুই আজ নিজের শখ সক্ষণতা পূরণ করার ক্ষমতা অর্জন করতে পেরেছিস বাবু সেদিন আমি তাই স্বীকার না করলে তুই কি আজ নিজের স্বপ্ন পূরণ করতে পারতিস চমকে উঠে না বৌমা তো কোন মিথ্যে বলছে না সত্যি তো ভালো কিছু কিনে আনলে এমনটাই তিনি বলে থাকেন হয়তো নিজের অজান্তেই বলেন কিন্তু বলেন তো তাতে নিজের প্রকাশ পায় তার চেয়ে যৌবনে যদি কিছুটা অন্তত শখ পূরণ করে নিতেন তাহলে হয়তো বাকি জীবনটা আক্ষেপকে সঙ্গী করে বাঁচতে হতো না ভবিষ্যতে আমি সন্তানের কাছে ত্যাগ শিকারের গল্প করতে চাই না মা ওর যেন কখনো না মনে হয় সেদিন ত্যাগ করেছি বলে আজ ওকে কথা শোনাচ্ছি ওকেও তাই ভবিষ্যতে ত্যাগ স্বীকার করে বাঁচতে হবে তার চেয়ে প্রতি নিজের মতো আনন্দে বাঁচুক নিজের পায়ে দাঁড়াক নিজের স্বপ্ন সফল করুক মাকে একজন সাধারণ রক্ত মানুষ বলে ভাবুক দেবী নয় এই জোরগায় আভা দেবী বলে ওঠেন একদম ঠিক করছ বৌমা আজ তুমি আমার চোখ খুলে দিয়েছ নিজের অপ্রাপ্তির অসুখ সন্তানের ওপর চাপিয়ে দেওয়া চাইতে তাইকে দেবী না হওয়াই ভালো আমি দুধে মিশে যেতে দেখে মোতির খানিক খালি হয়েই বলল তাহলে এখন আমি আসি দিদি এসো সংক্ষিপ্ত উত্তর দিয়ে দেবী ঘরের দিকে চলে গেলেন ছেলে বাড়ি ফেরার আগে নিজের সঙ্গে বোঝাপড়াটা সেরে ফেলতে হবে রাস্তা দিয়ে যেতে যেতে আভাদেবীর বৌমার কথাগুলো নিয়ে মতির মাও ভাবছিল সমাজের চোখে ভালো হোক বা মন্দ রঞ্জনা একদম ঠিক করছে ত্যাগের দেবীসজে বুকের গভীরে যন্ত্রণা লালন করা চাইতে সন্তানের চোখে একজন সাধারণ রক্তমাংসের মা হয়ে ওঠা ঢের ঢের ভালো